সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় আমি দুই তিনটে পর্ব করব, নতুবা একটা ভিডিওটা বড় হয়ে যাবে। আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে কি? অবশ্যই পারবে, তবে কয়েকটি বিষয় এবং ইতিহাসের ধারাবাহিকতা বুঝার এবং জানার বিষয় আছে, শুধু বললেই হবে না। কয়েকদিন আগে আমি একটি ছোট্ট পোস্ট দিয়েছিলাম, উনিশশো পঁচাত্তর আর দুই হাজার চব্বিশ এক নয়। তার কারণ হচ্ছে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, এই বিষয়টা বুঝতে হবে এই কারণে আমি বিশ্লেষণ করছি, কারণ আমি ওই সময়ে ছাত্রলীগ পুনর্গঠনে সক্রিয় ছিলাম আমাদের অঞ্চলে, সুনামগঞ্জ অঞ্চলে, সিলেট অঞ্চলে। বঙ্গবন্ধু হত্যার পর সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যার পর প্রথমে মুস্তাক, তারপরে খন্দকার খন্দকার মুস্তাক, তারপরে জিয়াউর রহমান ক্ষমতায় আসে, আমরা সবাই জানি। উনিশশো জিয়াউর রহমান এসেই প্রতিটি সামরিক শাসককে এক সময় না এক সময় রাজনীতির আবরণ নিতে হয়, না হলে দেশীয়ভাবে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হয় না। তাই জিয়াউর রহমান প্রথমে একটা আইন করলো, বলে পিপিআর, পলিটিক্যাল পার্টি রেজিস্ট্রেশন আইন। সেই আইনে আওয়ামী লীগ আবার, কারণ বঙ্গবন্ধু উনিশশো পঁচাত্তর সালে পঁচিশে জানুয়ারি আওয়ামী লীগকে বিলুপ্ত ঘোষণা করেছিলেন, বিলুপ্ত না, বাকশালে একীভূত করেছিলেন আরও সিপিবি এবং নেপের সাথে। জহুরা তাজ প্রথমে জহুরা তাজ একসময় জহুরা তাজউদ্দিনকে আহ্বায়ক করে। জহুরা তাজউদ্দিনকে আমরা সবাই চিনি, মুক্তিযুদ্ধকালীন সরকারের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, বঙ্গবন্ধুর অত্যন্ত বিশ্বস্ত ছিলেন এবং ধীরস্থির, যাকে আমি চীনের চৌ এন লাইয়ের মতো সাথে তুলনা করি। চীনের বিপ্লবের নেতা ছিলেন মাও সেতুং, কিন্তু মূলত চিন্তা শক্তি বা পরিকল্পনা বিভিন্ন বিষয়ে অত্যন্ত ইয়ে ছিলেন। চৌ এনলাই মাও সেতুংয়ের সহযোগী এবং তাজউদ্দিন আহমদ সহ ছিলেন সেইভাবে। ওই জন্য তীক্ষ্ণ দিক বুদ্ধিসম্পন্ন ছিলেন, ধীরস্থির ছিলেন। তার সাথে ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, এম মনসুর আলী, কামারুজ্জামান সহ আওয়ামী লীগের সিনিয়র নেতা। যাই হোক, সেই তাজউদ্দিন আহমদের সহধর্মিণী জহুরা তাজউদ্দিনকে আহ্বায়ক করে মূলত আওয়ামী লীগ পুনর্গঠন প্রক্রিয়া শুরু হয়। সেই সময়ে আমরা যারা ছাত্রলীগ পুনর্গঠনে অংশ নিয়েছি, করেছি, সেই প্রজন্ম কিন্তু সেই প্রজন্ম আর আজকের প্রজন্মের মধ্যে দিন রাত্রির ব্যবধান। আমরা হচ্ছি উনিশশো ষাটের দশক, সত্তর দশকের আদর্শিক ছাত্রনেতাদের উত্তরাধিকারী। আমরা তাদের কাছ থেকে আদর্শটা শিখেছিলাম, নৈতিকতা আমরা শিখেছিলাম, সিনিয়রদেরকে শ্রদ্ধা করতে হয় শিখেছিলাম। পাশাপাশি আওয়ামী লীগের বঙ্গবন্ধুর অবর্তমানে, জাতীয় চার নেতার অবর্তমানে আওয়ামী লীগের নেতৃত্বে যারা ছিলেন তারা অনেক রাজনৈতিকভাবে পরিপক্ক এবং আন্দোলন সংগ্রামের মাধ্যমে তারা নেতৃত্ব এসেছেন। চব্বিশটি বছর, পঁচিশ বছর, ত্রিশ বছর জেল খেটেছেন, অভিজ্ঞতা সম্পন্ন ছিলেন। জনগণের সাথে তাদের একটা নারীর সম্পর্ক ছিল। সেই নেতৃত্ব। আরেকটি বিষয় ছিল, বঙ্গবন্ধুকে মারা মারা হয়েছে সপরিবারে, জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছে জেলখানায়। ইতিমধ্যে আওয়ামী লীগের নেতারা কিন্তু জেলে গিয়েছেন, আত্মগোপনে গিয়েছেন, কিন্তু দেশান্তরিত হননি। একমাত্র কাদের সিদ্দিকীর নেতৃত্বে একটি গ্রুপ, তরুণদের বিশেষ করে, তারা ভারতে গিয়েছিলেন। শ্রীমতী ইন্দিরা গান্ধীর সরকার, তখন কংগ্রেস সরকার, তারা সশস্ত্র প্রতিরোধের মাধ্যমে জিয়াউর রহমান সরকারকে হটাতে চেয়েছিলেন। তা সম্ভব হয়নি, কারণ আওয়ামী লীগ এমন একটি দল যে দল জনগণ জনগণকে বাদ দিয়ে কিচ্ছু করা সম্ভব না। হ্যাঁ, তারা চেষ্টা করেছেন, তাদের যে এফোর্ট এফোর্টকে শ্রদ্ধা অবশ্যই করে, কিন্তু সেই পথটা ছিল ভুল পথে ছিল। যাই হোক, আওয়ামী লীগ প্রক্রিয়া পুনর্গঠনের প্রক্রিয়া শুরু হলো খুব সম্ভবত আটাত্তর সালে ও সাতাত্তর সালের দিকে, আমি এই মুহূর্তে আওয়ামী লীগের প্রথম কাউন্সিল হয় ইডেন হোটেলে ঢাকায়। আব্দুল মালিক উকিলকে সভাপতি এবং আব্দুর রাজ্জাককে সাধারণ সম্পাদক করে। তখন অনেকেই জেল থেকে মুক্ত হয়েছেন, রাজ্জাক ভাই মুক্ত হয়েছেন, মালিক উকিল তো চিনেনি। তারপরে আটাত্তরের নির্বাচন গণ ঐক্যজোট করে কর্নেল ওসমানী, কর্নেল ওসমানীর পঁচাত্তরের কর্নেল ওসমানীর ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন আছে। তারপরেও গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, বৃহত্তর ঐক্য গড়ে তোলার জন্য, আওয়ামী লীগকে পুনর্গঠিত করার জন্য গণ ঐক্যজোট গঠন করে গঠন করে তৃণমূল পর্যায়ে এই প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ পুনর্গঠিত হয় সারা দেশে। উনআশি নির্বাচনে, সাধারণ নির্বাচনে জিয়াউর রহমানের অধীনে ব্যাপক কারচুপি জালিয়াতির পরেও আওয়ামী লীগ উনচল্লিশটা আসনে জয়লাভ করে, বিরোধী দলের ভূমিকা পালন করে সংসদ। এইভাবে ধীরে ধীরে আওয়ামী লীগ সংগঠিত হয়। তারপর পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, আশি ইংরেজিতে এসে প্রথম আওয়ামী লীগ প্রথম আওয়ামী লীগ অর্ধ দিবস তেসরা নভেম্বর জেল হত্যা দিবসে তেসরা নভেম্বর অর্ধ দিবস হরতাল পালন করে ঘোষণা দেয়। আমি তখন স্কুলের ছাত্র, সিলেটে গিয়েছিলাম, তখন কলেজে ভর্তি হইনি, এসএসসি পরীক্ষা দিয়ে মাত্র দিয়েছি। সে হরতালের সময় আমি সিলেটে উপস্থিত ছিলাম। সেই দিন আমি একটা ঘটনা বলি। আপনার শফিকুর রহমান চৌধুরী, যিনি সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি এবং সিলেট দুইয়ের সাংসদ ছিলেন সরকার পতনের আগ পর্যন্ত, তিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন। আপনারা শফিকুর রহমান চৌধুরী তখন ছাত্রনেতা সিলেটে, তখন তিনি বিলাত প্রবাসী হননি।
আরেকজন ছিলেন আজিজুর রহমান মানিক। অনেক হয়তো পুরনো যারা অনেকেই নাম শুনেছেন। আজকে যে কাউন্সিলর আজাদুর রহমান আজাদ, আজাদের বড় ভাই, অত্যন্ত জনপ্রিয় ছিলেন, মানুষের সাথে ভালো সম্পর্ক ছিল, সাহসী ছিলেন। যারা টিলাগড় সম্পর্কে সিলেটের ধারণা আছে তারা নিশ্চয় বড়ুয়া মোটরের পয়েন্টটা জানেন। বড়ুয়া মোটর মানিক ভাইদের বাড়ির সামনে, আজাদের বাড়ির সামনে। সেইখানে তখন বাবরুল হোসেন বাবুল সবেমাত্র বিএনপিতে যোগদান করেছেন। তিনি তার লাঠি লাঠিয়াল বাহিনী নিয়ে জিপে করে বিএনপির সারা শহর দাপিয়ে বেড়াচ্ছেন, যেখানে আওয়ামী লীগ পাচ্ছেন সেখানে পিটানোর চেষ্টা করছেন। ও আর আগের দিন বন্দরবাজারে মশাল মিছিল করতে গিয়ে আমাদের বন্ধু এনামুল মনির সহ এবং সম্ভবত তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আবু নাসর মরহুম গ্রেপ্তার হয়েছিলেন। সম্ভবত অ্যাডভোকেট, নামটা এর মধ্যে মনে আসছে না, আমার মাফ করবেন, খুবই আওয়ামী লীগ অত্যন্ত একটি খুবই নিবেদিত প্রাণ ছিলেন, তিনিও গ্রেপ্তার হয়েছিলেন অ্যাডভোকেট। সো এই মুহূর্তে নামটা আমার মনে পড়ছে না। পরের দিন আমি হরতালের দিনের কথা বলি। আজাদের বাড়িতে সামনে শফিকুর রহমান চৌধুরী একটি রিক্সার পাঞ্চ চাকার পাম্প ছাড়তে যান। নিজে নেতা, কিন্তু উনি নিজে গিয়ে রিক্সার চাকার পাম্প ছাড়তে গিয়েছেন বাতাস মানিক ভাইয়ের সাথে। পুলিশ ওনাদেরকে রিক্সার চাকার বাতাস ছাড়তে দিবে না। আমরা দাঁড়িয়ে আছি, দেখছি শফিক ভাই ছাড়বেনি, মানিক ভাই ছাড়বেনি পুলিশকে। শফিক ভাই একরকম ধাক্কা দিলেন পুলিশকে, সর বলে, আমি ছাড়ব। তারপর যা হওয়ার হলো, সেই পয়েন্ট থেকে, সেই জায়গা থেকে শফিক ভাইয়ের গায়ে পরেন লুঙ্গি, মানিক ভাইয়ের পরে লুঙ্গি, শফিক ভাইয়ের গায়ে গেঞ্জি এবং একটি চাদর সহ ওনারা গ্রেপ্তার হয়ে গেলেন। প্রথম হরতালে নেতারা নেতারা ছিলেন, শফিক ভাই গ্রেপ্তার হলেন, মানিক ভাই গ্রেপ্তার হলেন, দীর্ঘদিন জেল খাটার পরে ওনারা মুক্তি পেলেন। এইভাবে আওয়ামী লীগ সংগঠিত হয়েছে। নেতারা মাঠে ছিলেন, জেলে ছিলেন, কিন্তু দেশান্তরিত হননি। আওয়ামী লীগ নতুন করে আবার কর্মসূচি দিয়েছে, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, ঘুরে দাঁড়াতে চাচ্ছে। সেই জায়গায় আমাদের করণীয় কি, আমাদেরকে কতটুকু করতে হবে, নেতারা কোথায়, নেতারা থাকবেন কিনা মাঠে, সে প্রশ্ন আছেই। কর্মীরা মাঠে থাকবে। আজকে এ পর্যন্তই। কালকে আবার আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো এবং কর্মসূচি নিয়ে কথা বলব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা।